হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। আর সবাইকে শুভ সন্ধ্যা। তো চলে এসেছি কোথায় বলো তো, দেখে তো বুঝতেই পারছো। তো আমি চলে এসেছি পার্লারে। কেন বলো তো, চুলটা একটু বোটক্স করাবো তার জন্য। আর পুজো তো আর হাতে গোনা কদিন আছে, এগারো বারো দিন মতো আছে, দশ এগারো বারো দিন এরকম আছে। তো চুলটা আর যে কিছু না করলে তো হবেই না, মানে হেয়ারটা এতটাই খারাপ হয়ে গেছিলো, তার জন্য দেখো বোটক্স করালাম। আর এবার বোটক্সের যে ক্রিমটা সেটা মানে হেয়ারে অ্যাপ্লাই করে দিয়েছে। তারপরে এই দেখো একটা পলিথিনের মতো কি থাকে, এটাতে চুলটা আর কি পুরোটা আর কি কভার করছিল। তো জানি না, এটা হয়তো ওদের এর আগেও করেছে ওরকম করে, মানে হাওয়া লাগা হাওয়া লাগানো যায় না এরকম হবে হয়তো। এরকম করে পঞ্চাশ মিনিট না কত মিনিট ছিল চুলে পলি পলিথিন লাগিয়ে বসছিলাম। তো বন্ধুরা চলো, আর এরপরে আর একদিন আসতে হবে কি বলতো ফেসিয়াল করতে। আর এটা করতে করতে আমার তো খিদে পেয়ে গেছে। ক্রিসকে ফোন করলাম, ও আমার জন্য নিয়ে এলো চিকেন কি ইন্টারনেট, ওটা চিকেন ইন্টারনেটটা নিয়ে এলো। তারপরে আমি খেয়ে দিয়ে আবার শুরু করে দিলাম। হেয়ারটা এবার ড্রাই করলো আর কি, তারপরে আর কি এবার স্ট্রেট করবে। তো হেয়ার হেয়ার ড্রাই যেটা করছিলো ওটা আর ভিডিও নেওয়া হয়নি। আর এর পার্লারে তো আমি আসি জানো, এটা আমার বান্ধবী হয় মারিয়া। আর আমি কোন পার্লারে এসেছিলাম, আমি এসেছিলাম সোনারপুরে। সোনারপুরে অটো স্ট্যান্ডের কাছে এই পার্লারটা আছে, এটা আমার বান্ধবীর পার্লার। যারা যারা আসতে চাও চলে এসো সোনারপুরে আশেপাশে থাকলে। তো এই দেখো এবার মারিয়াই করছে। আমার জানো রাত্রে হেয়ারের এই যে বোটক্স করতে করতে আর একটাও এসেছিলো মেয়ে, ওর চুল তো পুরো, ওর ভিডিওটা আমি নিইনি, পুরো কোমর ছাড়িয়ে চুল, আর চুলের এত গোছ, মানে চুল দেখতেই ভালো লাগছে। ওরকম চুল কি ভালো লাগে বলো তো? আর আমার এই চুল দেখো কোনো গোছ নেই কিছু নেই, আমার অতটা ভালো লাগে, নিজের জিনিস নিজে খারাপ বলবো না। তো চলো হয়ে গেছে এবার। আর রাত্রির পুরো আমি বারোটার সময় বাড়ি গেছি জানো, এই দেখো ঘড়ি দেখাচ্ছিলাম সাড়ে এগারোটা বাজছে এখন দেখো। তারপরে সব কমপ্লিট করতে করতে বারোটা বেজে গেছে। তারপরে দেখো ক্রিসকে ফোন করলাম, ক্রিস আবার চলে এলো আমাকে নিতে। মাঝে ক্রিস বাড়ি চলে গেছিলো, অতক্ষণ বসে থেকে কী করবে সে। আমি সাতটার সময় এসে আর এখন সাড়ে এগারোটা বাজছে, বারোটার সময় বাড়ি গেলাম। তো এই দেখো আমার কমপ্লিট হেয়ার ধোয়া হয়ে গেছে। এবার চুলটা আর কি ভালো করে একটু শুকিয়ে নিয়ে তারপর চলে যাবো বাড়ি বন্ধুরা। তো চলো চুলটা ভালো করে শুকিয়ে নিই, দিয়ে তারপরে কেমন হলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো চলো দেখো, আর আমি এর আগে হেয়ার কেটেছিলাম বলে আর কাটিনি, একটু লংই রেখেছি। তো এই দেখো কেমন হয়েছে একটু জানিও কমেন্টে, ঠিক আছে? তারপরে আমি নিজেকে নিজে একটু আয়নায় দেখে নিলাম। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে আবার, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমার চুলের বোটক্স করা, তো হেয়ার সব কিছু কমপ্লিট। আমি এবার যাচ্ছি বাড়ি। এ দেখো চলো বাড়ি যাই, গিয়ে একটুখানি রেস্ট করি, এবার ঘুমাতে হবে খাওয়া দাওয়া করে। সারাদিন এদিক ওদিক সেদিক করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো চলো এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে রেখো। Tata, good night.